আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে সুবিদ বাজার মুরগি আনছি, 2 কেজি ওজনের মুরগি একটা। আমার ওয়াইফে কাট বিন্ডে কুচি কুচি করতেছে। এই যে বিন্ডে কাটা শেষ, মাংস কাটা শেষ। এই যে পেঁয়াজ কুচি, রসুন, মশলা। এই যে চুলার মাঝে ফাতিল, এই যে পাতিল বইয়া এখন এই যে বাগার শুরু হয়ে গেছে। মজাদার খাবারের বাগার, অনেক মজা। বন্ধুরা সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, আপনাদেরও ভালো হবে। এই যে বাগার দিয়ে নাড়াচাড়া না করলে আবার জ্বলে যাবে, এই জন্য এই যে গরম মশলা দিছে, মশলা দেখা যাচ্ছে, মরিচ, হলুদ। মুরগ খেলে তো আরো বেশি গরম লাগবে, গরমে জান বাঁচতেছে না, গরম আর গরম লাগবে। আজকে 3 বার গোসল করে এই যে হলুদ দিছে, তরকারি একটা কালার আস্তে আস্তে। এই যে না, এই যে মাংস দেখা যাচ্ছে, এই যে মাংস, হ্যাঁ খুব সুন্দর তো দেখে মনে হচ্ছে এখনই খেয়ে ফেল। হ্যাঁ খুব সুন্দর একটা তরকারি হবে, মজাদার একটা তরকারি হবে। সবার উদ্দেশ্যে বলতাছি, করি সবাই যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাবেন। আর গ্রান আসতেছে, তরকারির একটা কালার আইছে। বলে বন্ধুরা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই যে তরকারি ঝোল দেওয়ার পরে একটু এই যে কোন বাগার দিবে। আজকে বাইরে অনেক গরম, আমার জান বাঁচতেছে না। বাগার শুরু হয়ে গেছে। এই যে ভিন্ডি ভাজি আমার অনেক ভালো, আর আমার অনেক ভালো লাগে খেতে, ভালো শরীরের জন্য। আমার ওয়াইফে ভিন্ডি ভাজি, এই যে পাক অনেক সুন্দর হয়েছে ভাজি। ইনশাআল্লাহ সবাই বাসাতে ট্রাই করবেন। এই যে মাংস তরকারি হয়ে গেছে, লইরা আমার ওয়াইফ। আমার পেটে অনেক খিদা রে, আমার পেটে অনেক, তুমি তাড়াতাড়ি আমাকে ভাত দাও। এই যে রান লেগ পিস বাটিতে নিতেছে, তরকারি আবার একটু মাঝে খানা রেডি হয়ে গেছে। সবাই বন্ধুরা, আবারও সবাইকে তাইলে আমাকে।